এইবার যারা অনার্স ফাইনাল দিবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হচ্ছে রাজনৈতিক তথ্য কী এবং এর বিষয়সমূহ আলোচনা করো। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, তো তোমরা এটা পড়ে যেতে পারো। আমার ভিডিওটা হচ্ছে তাদের জন্য যাদের কাছে কোনো বই নেই এবং যারা বই কেনার সামর্থ্য নেই, তারা আমার ভিডিওটা দেখে এগুলো পড়তে পারো। অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কোন কোন প্রশ্নটা প্রয়োজন, তাহলে আমি অবশ্যই সেটা ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করতে হবে, বেশি বেশি লাইক কমেন্ট করতে হবে।